আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো গ্রাম্য পরিবেশে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ সোহাগ ভাই, ভাইয়ের জেলা কিশোরগঞ্জ, থানা কুলিয়ারচর। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে সোহাগ ভাই আমাদের সাথে যোগাযোগ করে সোহাগ ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। যদি কেউ নিত্য নতুন বাড়ির ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের সারা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনার প্ল্যান মন মতো না হলে একাধিকবার, প্রয়োজনে একশো বার চেঞ্জ করতে পারেন। বাড়ি করার আগে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন, তা না হলে আপনার বাড়ি কখনো সঠিকভাবে হবে না। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে ইনশাল্লাহ প্ল্যান করে নিতে পারবেন। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে অবশ্যই বাড়ি করবেন। একটি ভুলের কারণে সারা জীবনের স্বপ্ন নষ্ট হতে পারে। দর্শক বন্ধুরা, আমাদের থেকে ডিজাইন করতে হবে এমন কোনো বিষয় নয়, যেখান থেকে ভালো লাগে ডিজাইন করে বাড়ি করবেন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে, কিভাবে করা হয়েছে, ফ্লোর প্ল্যানটি বুঝিয়ে দেবো। এই বাড়িটি চাইলে আপনিও করতে পারেন। বাড়ি করার আগে অবশ্যই দেখে বুঝে শুনে তারপরে বাড়ি করবেন। মন চাইলে হুট করে একটা মিস্ত্রি কন্ট্রাক্টর দিয়ে আপনার সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি বাড়ি করে ফেলবেন, বিষয়টা যে এরকম না হয়। অবশ্যই বাড়ির সম্পর্কে আগে ভালোভাবে বুঝে শুনে বাড়ি করবেন। অল্প জায়গাতে অনেক সুন্দরভাবে ডিজাইন করে বাড়ি করা যায়। এবারের প্রত্যেকটি মেজারমেন্ট আমরা বুঝিয়ে দেবো। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি উনচল্লিশ ফিট এক ইঞ্চি। এ বাড়ির প্রস্থ আমরা সাজিয়ে দিয়েছি চৌত্রিশ ফিট আট ইঞ্চি জমিতে। আপনারা চাইলে ছোট বড় জায়গায় আপনাদের মন মতো করতে পারেন। এখানে টোটাল স্কোয়ার ফিট তেরোশো ছপঞ্চাশ স্কোয়ার ফিট, জমির পরিমাণ তিন শতক এগারো পয়েন্ট জমিতে সোহাগ ভাইয়ের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, বাড়ির প্রথমে ফ্রন্ট সাইডে ওই ইউনিক একটি ফুষ্টি ডিজাইন আমরা করে দিয়েছি দশ ফিট দুই ইঞ্চি বাই ছয় ফিট। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। মেইন ডোর দিয়ে ঢুকে একটি স্টিয়ার আমরা করে দিয়েছি, জেনারেল স্টিয়ার। আপনারা চাইলে আপনাদের মন মতো পছন্দের স্টিয়ার দিতে পারেন। এখানে ঢুকে আমরা একটি ড্রয়িং ডাইনিং একসাথে করে দিয়েছি পঁচিশ ফিট এক ইঞ্চি বাই দশ ফিট ড্রয়িং ডাইনিং পাশাপাশি একসাথে। ফ্রন্ট সাইডে দুটি বেডরুম করে দিয়েছি বারো ফিট চার ইঞ্চি বাই তেরো ফিট, একটি মাস্টার বেড, একটি গেস্ট রুম। এর পাশে দুটি বেডরুম করে দিয়েছি বারো ফিট বাই এগারো ফিট। অল্প জায়গাতে সোহাগ ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। এখানে একটি কিচেন রুম সাজিয়ে দিয়েছি আমরা, খুবই চমৎকার একটি নয় ফিট বাই আট ফিট তিন ইঞ্চি। এখানে তিনটি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচড একটি কমন। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে বাড়ি কীভাবে করলে অল্প বাজেটে হবে, কীভাবে করলে সুন্দর হবে। এখানে দুটি ফ্রন্ট সাইডে দুটি বেলকনি করে দিয়েছি দশ ফিট বাই তিন ফিট সাত ইঞ্চি। অবশ্যই বুঝে শুনে বাড়ি করবেন, তাহলে আপনার সারা জীবনের তিলে তিলে সঞ্চয় অর্থ আপনি সঠিকভাবে ব্যয় করে স্বপ্নের বাড়ি নির্মাণ করতে পারবেন।
দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্রতিদিন দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে নতুন নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। এই বাড়িটি বর্তমান বাজারে আমাদের প্ল্যানের আলোকে যেভাবে টোটাল বাড়িটি দেখতেছেন তেত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ এ টু জেড কাজটি সম্পূর্ণ কমপ্লিট হবে। জায়গা ভিত্তিক কম বেশি হবে, পঁয়ত্রিশ লক্ষ টাকার বেশি ইনশাল্লাহ যাবে না। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে লাইক দিয়ে বন্ধুদের মাঝে জানিয়ে দিবেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।